সরকারের ব্যর্থ হওয়া যাবে না, এই সরকারকে সফল যেমন হতে হবে, কিন্তু সরকারের উদ্দেশ্যকে পরিষ্কার করতে হবে। আমাদের কাছে সন্দেহ হচ্ছে সরকারকে অন্য কোনো এজেন্ডা নিয়ে পথ হাঁটছে, সরকারকে অন্য কোনো উদ্দেশ্য নিয়ে পথ চলছে। যদি অন্য কোনো উদ্দেশ্য পথ চলতে চান, এদেশের জাতীয়তাবাদী শক্তি মেনে নেবে না, মেনে নেবে না, মেনে নেবে না। আমরা লক্ষ্য করছি আজকে উপদেষ্টা পরিষদের সদস্যরা বিভিন্ন বয়ান দিচ্ছেন, বিভিন্ন বয়ান শোনাচ্ছেন জাতিকে। শেখ হাসিনা পনেরো বছর বয়ান দিয়েছে, গত পনেরো বছর উন্নয়ন না গণতন্ত্র, এই এই আওয়াজ দিয়ে উনি পনেরো বছর দেশের মানুষকে জুলুম করেছেন। আর আজকে নতুন স্লোগান তুলেছেন, আগে সংস্কার না আগে নির্বাচন। সংস্কার নির্বাচন এই কথা বলে নির্বাচনকে দূরে সরা যাবে না। একটা নির্বাচিত শক্তিশালী সরকার ছাড়া দেশের সংকটের সমাধান হবে না। সুতরাং আজকে অবশ্যই সংস্কারের পাশাপাশি নির্বাচনের রোড ম্যাপ দিতে হবে। আমরা ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করছি, সংস্কার কমিশনগুলো ডিসেম্বরের মধ্যে রিপোর্ট দান করবেন, সংস্কারগুলো কার্যকর করবেন কারা? জনপ্রতিনিধিরাই, পার্লামেন্ট। এছাড়া অন্য কোনোভাবে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন হবে না। সুতরাং আজকে এই যে নতুন করে উপদেষ্টা নিয়োগ দিয়েছেন, সেগুলো নিয়ে চারিদিকে ছিটা হচ্ছে, চারিদিকে ব্যাপক সমালোচনা হচ্ছে। আমরা প্রত্যাশা করি উপদেষ্টা পরিষদকে বাংলাদেশের কীর্তিমান পুরুষদেরকে, মেয়েদেরকে বাছাই করে নিয়োগ দিবেন। তারা কে নিয়োগ দিচ্ছেন? যারা বিগত সময়কে ফজিলাতুন্নেসার ভূমিকায় অবতীর্ণ ছিল, তারা গত বিগত সময় আওয়ামী লীগের দোসর ছিল, তারা কে নিয়োগ দিচ্ছেন? এই জন্যই কিন্তু জনগণের মধ্যে অসন্তোষ বৃদ্ধি পাচ্ছে। আজকে যদি আমরা জাতীয়তাবাদী শক্তি বিএনপি যদি সমর্থন কেড়ে নেই, পালানোর জায়গা আপনাদের থাকবে না। ঠিক না বেঠিক বলছি? এই সরকারের প্রতি তাদের সমর্থন রয়েছে, আমাদের তো নাকি আওয়ামী লীগের সমর্থন আছে? আমাদের সমর্থন আছে। আমরা যদি সমর্থন প্রত্যাহার করে নিই, আওয়ামী লীগ কিন্তু লাশ টুকরা টুকরা করে ফেলবে। ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? সুতরাং আজকে পরিষ্কার এবং স্পষ্টভাবে বলবো যে আজকে এই সমস্ত আপনার বয়ান না শুনিয়ে সুনির্দিষ্ট লক্ষ্য স্থির জনগণকে আশ্বস্ত করেন যে আগামী জানুয়ারিতে, আগামী ফেব্রুয়ারিতে, আগামী মার্চে, আগামী এপ্রিলে জাতীয় নির্বাচন আয়োজন করা হবে। এই ঘোষণা আপনি দেন, এই ঘোষণা আপনাকে দিতে হবে। এছাড়া জনগণকে আপনি কিন্তু পরবর্তী যাচ্ছে দ্রব্যমূল্যের দাম হু হু করে বাড়ছে, মানুষ বেকার, মানুষের কর্মসংস্থান নাই, চাকরি নাই। সুতরাং এই বড় সংকট থেকে জাতি উত্তরণ ঘটাতে গেলে রাজনৈতিক শক্তির ক্ষমতা আসতে হবে। আর যদি ওই এরশাদের মতো ন বছর ক্ষমতায় থেকে বিএনপিকে ক্ষমতায় আসতে দিব না, আবার শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় থেকে বিএনপিকে ক্ষমতা আসতে দিব না, এই যদি চক্রান্ত হয়, এই যে দেখেন আজকে যে আমার মিটিং আজকে এইখানে হাজার হাজার লোক উপস্থিত হয়েছে। তারেক রহমান যদি বাংলাদেশে আসে, এইখানে যদি মিটিং ওনাকে নিয়ে মাঠে জায়গা হবে লোকের? সুতরাং আমরা চাই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। আমরা কোনোভাবেই এই চক্রান্ত এবং ষড়যন্ত্র পায়ে দেবো পা দেবো না, আমরা এটাকে আশ্রয় প্রশ্রয় দেবো না এবং বরদাস্ত করবো।